ও ও ও ও ও, বেড়াল ঢুকে গেছে। ও ও ও ও ও, বেড়াল ঢুকে গেছে মাঠের মধ্যে, কিন্তু বেড়ালের রাস্তা কাটলো, বাধা দিল। সেরকম কিছু ঘটবে নাকি গোল করবে? ও মোজেস, ও ও
ইব্রা ভার্সেস রামোস,
ফাউল।
45-45-এ গোলশূন্য অবস্থায় শেষ হয়।
আলফ্রেড থেকে অগাস্টিন।
আগস্টিন
ও গোল হতে পারে, লাভলি সেভ বিজয়। গোল হতে পারে, লাভলি সেভ বিজয়। ও লাভলি সেভ ভাস্কর দা, অ্যাগেন গুড সেভ। গোল হতে হতে যেন গোলটা হলো না। বিজয় ওরাও, দেখা যাক। ও ভালো ভালো শট আলফ্রেড।
এই শটে কিন্তু মিস ছিল। যা বিজয় বাড়ি যা।
ও বেন, ও বেন মিস করে, ও ফাউল হয়ে যাবে নিঃসন্দেহে। ও দুদোস বাই, ও হো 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 হো, ও হো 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 হো, গোল হতে পারে। ভালো সেভ ভাস্কর দা, লাভলি সেভ। ভবানীপুর মাঠে কিন্তু আজকে খেলা রয়েছে, তো সেখানেই কিন্তু একটা টিম প্রবেশ করছে। টিমের কত সমর্থক, প্রায় 200 থেকে 250 সমর্থক। এই টিমটার নাম কিন্তু যুব ইউনিয়ন সমাজ সংগঠন, যুব ইউনিয়ন সমাজ সংগঠন। প্রচুর কিন্তু সমর্থক এসছে এখানে, তাদের টিমও রয়েছে। টিমের প্লেয়াররা হয়তো আসবে বা হয়তো এসে গেছে, কোথাও আছে।
স্যারকে অনুরোধ করবো ইমরান স্যারকে বরণ করে নিতে। সবাই মিলে জোরে করে তালি। সাহেব, দুজনকে অনেক অনেক ধন্যবাদ। একটা গিফট আমরা তুলে দিতে অনুরোধ করবো ক্যামেরা বন্দি করার জন্য। আমাদের আবেদা আছে, Field AND Nature, অনেকটা দূর থেকে এসেছে আবেদা। দুজনকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খেলা শুরু করব, একটু তাড়াতাড়ি কাইন্ডলি আপনাদের।
অর্থাৎ এদিক থেকে যদি আমি শুরু করি।
আমরা তাড়াতাড়ি মারবো, মাঠটা।
তাড়াতাড়ি ফাঁকা করলে আমরা পরবর্তী খেলা শুরু করতে পারবো।
ধরি আমি যুব ইউনিয়ন,
নেরুলি যুব ইউনিয়নের কর্মকর্তা যারা আছেন তাদেরকে বলছি মাঠটা তাড়াতাড়ি ফাঁকা করতে হবে।
যুব ইউনিয়ন সোশ্যাল ওয়ার্ক, যুব ইউনিয়ন সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ সামাজিক কাজকর্মের সাথে যুক্ত কিন্তু নেরুলির এই এত সমর্থক কিন্তু এসছে।
আপনারা জানেন গত বছর আমরা ঘোষণা করেছিলাম প্রতি বছরের ন্যায়
আগামীবার আমরা ডবল প্রাইজ থাকবে দর্শকদের জন্য।
এদিকে রয়েছে যুব ইউনিয়ন সমাজসেবা নেরুলি রয়েছে, গোলকিপার ভাস্কর দা রয়েছে, রাজেশ, অগাস্টিন, আলফ্রেড রয়েছে, ডোডোজ রয়েছে, র্যামোস এবং রয়েছে ফারুকদা।
এবছর 100 প্রেসার কুকার আছে, আপনারা জানবেন আগামীবার 200 প্রেসার কুকার থাকবে। আজ আমাদের মধ্যে আমাদের বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় রফিকুল ইসলাম।
অত্যন্ত ভালো টিম, অত্যন্ত ভালো টিম কিন্তু। এদিকে রয়েছে ইকেআর কামাল 11 হাবড়া রয়েছে, ইব্রাহিম রয়েছে, বেলমন্ড রয়েছে, গোলে রয়েছে ওরাও এবং বেন রয়েছে, রয়েছে ইসমাইল সম্ভবত এটা। ওদিকে রয়েছে মোজেস এবং ওদিকে রয়েছে দ্বীপ সম্ভবত, রাজদীপ। এবং তো দুই শক্তিশালী টিমের লড়াই কিন্তু। বেনের শট, এলোমেলো শট, রাজদীপ, অগাস্টিন, রাজদীপ, ইব্রা, মোজেস, মোজেস ভালো রেখেছিল শটটা, ভালো শট করেছিল, গোল হতে পারে। ভালো সেভ ভাস্কর দা, লাভলি সেভ, একদম কাছ থেকে কিন্তু রাজদীপের শটটা ভালো সেভ করলো। টোডোস থেকে আলফ্রেড, আলফ্রেড থেকে ওখানে ফারুক, রাজেশ ভালো ধরে নিল বলটা। আলফ্রেড থেকে আবারও অগাস্টিন, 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 গোল হতে পারতো কিন্তু ভালো বল দিয়েছিল অগাস্টিন।
ও lovely save Rajesh, sorry Bijoy Orao. ও হো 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 হো, রামোস ভার্সেস ইব্রা। ফাউল থেকে ফ্রি কিক, বেলমন্ডো রাখতে পারলো না জায়গা মতো, গোল কিক হয়ে গেল। গোল হতে পারতো, ভালো বেরিয়ে এসে কিন্তু সেভটা করলো, ক্লিয়ার করলো মোজেস। ও ও Ibra versus Ramos, foul, foul হয়ে যাবে কিন্তু। দিক থেকে ইব্রাহিম, অগাস্টিন, বেন, বেন থেকে Belmondo, no foul, goal kick.
চলছে ফুটবল ম্যাচ, আপনারা দেখছেন হাই বাজেটের একেবারে A+ category foreigner এই মুহূর্তে অ্যাজ এ স্ট্রাইকার দেখছেন জার্সি নাম্বার 10 আগস্টিন। অনবদ্য টিম নিয়ে মাঠে উপস্থিত হয়েছে যুব ইউনিয়ন সমাজসেবা। প্রতিপক্ষ টিমও কিন্তু যথেষ্ট শক্তিশালী টিম। স্কোর লাইন এখনো 0-0। ইতিমধ্যেই টুর্নামেন্টে 8টি গোল হয়ে গেছে। আমরা গোল নাম্বার 9-এর জন্য ওয়েট করছি। দুটি শক্তিশালী টিম একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায়।
বড় হয়ে গেল বিজয় ওরাও,
দেখুন কিভাবে লড়াই চলছে, স্টপার ভার্সেস স্ট্রাইকার, একেবারে ডাক টিকিটের মতো সেটে রয়েছে।
ফাউল। আলফ্রেড থেকে ওখানে ডোডোজ, তবে বেন রয়েছে কিন্তু।
অনবদ্য আরো একজন স্ট্রাইকার ইব্রা, ইব্রা ড্রন,
Foul, Augustine,
Augustine.
Augustine
আক্রমণে যুব ইউনিয়ন সমাজসেবা নেরুলি, সেখানে লক্ষ্য ছিল সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 7 ডোডোস।
Dodos, foul maybe.
Team যুব ইউনিয়ন সমাজসেবা ধুবুলি
ও সরাসরি রাজেশ ওরাও,
সরাসরি প্রতিপক্ষের গোলকিপার সেখানে বিজয়।
বিজয় ওরাও সেখান থেকে রাজদীপ,
চ্যাম্পিয়নরা খেলতে থাকে ততক্ষণ যতক্ষণ না তারা জয়ের রাস্তা খুঁজে পায়। Champions keep playing until they find a way to win.
বেশ Faruk,
চ্যাম্পিয়নের শিরোপা জিততে হলে লড়তে হবে দুটি টিমের খেলোয়াড়দের।
রাজদীপের এলোমেলো শট,
জয় অ্যান্ড ফুলফিলমেন্ট। প্রতিপক্ষ শক্তিশালী হলে জয় অতি মধুর হয়। ছাড়তে চাইছে না বেলমান্ডো। রাজেশ লড়াই জমিয়ে দিচ্ছে একের বিরুদ্ধে দুই। সেখানে ইবরা, আবারও আগস্টিন বুটের আগা দিয়ে চিপ করে দিয়েছেন ডোডোস।
গুড বল, অনেকটা বেরিয়ে এসে ক্লিয়ার করলো বিজয় ওরাও।
শক্তি কর্তৃত্বপূর্ণ পরিচয় সেখানে goalkeeper, medical team first.
Moses, Belmondo উদ্দেশ্য ইব্রা,
চমৎকার ইবরা,
ও ফাউল হয়ে যাবে নিঃসন্দেহে।
রাজেশ থেকে ডোডোস, চমৎকার অনবদ্য বেন as a stopper, defensive world class defensive duty. দুই পক্ষের দুজন স্টপার।
জার্সি কিন্তু ছিঁড়ে ফেলেছে ইব্রার, র্যামোস
এক্ষেত্রে ইবরার অনুকূলে
জার্সি ছিঁড়ে ফেলেছে প্রায়,
Ibra, Ibra, this is the part of football Ibra.
এবং ইয়েলো কার্ড দেখানো হলো র্যামোসকে।
Score line nil nil. যে সতীর্থ রেফারি বসিরহাটের শেপের মাঠের বাগা রেফারি
ফাউল।
মলাই সরকার।
খেলা তো হচ্ছেই হাড্ডাহাড্ডি ম্যাচ, তার সাথে কিন্তু টানা হিচড়া বেশ ভালোই চলছে।
এখনো পর্যন্ত টুর্নামেন্টের সেরা ম্যাচ, সেরা টিম বলা যেতে পারে দুটি টিম একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায়।
হ্যাঁ, তবে ফার্স্ট রাউন্ডের দুটো কিন্তু, ফার্স্ট রাউন্ডের দুটো সেরা টিম এখনও পর্যন্ত যা খেলা হয়েছে সেই বেসিসে বলছি, মানে দুটো টিমই ভালো টিম। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, গোল হয়নি কোনো দিকেই, 0-0 স্কোর লাইন।
মধ্যবিরতির হুইসেল হয়ে গেল, গোল শূন্য অবস্থায় বাইরে যাবেন দায়িত্বে যারা রয়েছেন।
কিন্তু অগাস্টিন এসছে প্রথম শটে, গোল রয়েছে বিজয় ওরাও, গোল করলো কিন্তু করলো অগাস্টিন।
Yes, out of syllabus question, এই সাহস পাই মিসিং
ইকেআর কামাল একাদশেরও শটে এসছে বেলমন্ড। গোলকিপার ভাস্কর দা গোলে রয়েছে, ভালো কিছু সেভ করেছে কিন্তু খেলাতে, 100% গোল কিন্তু বাঁচিয়ে দিয়েছে। এই মুহূর্তে বেলমন্ড শটে এসছে। ও পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, পোস্টে লেগে গোল করলো Belmondo.
ঝুঁকে গেলে গোলে কি তারা এফর্টলেস টাইমিং প্লেসমেন্ট লাজবাব। What a goal this is an
ডোডোজ এসছে শটে কিন্তু যুব ইউনিয়ন সমাজ সেবার হয়ে। দ্বিতীয় শট নিচ্ছে ডোডোস, প্রথম শটে গোল করেছে কিন্তু অগাস্টিন। ও ও ডোডোস বাইরে কিন্তু মারলো শটটা, বাইরে মারলো ডোডো।
এক্ষেত্রে this time no score. Ali Mondal মহাশয়ের প্রধান পৃষ্ঠপোষকতায় প্রধান কাপ 2025 সিজন 5 2.5 লক্ষ টাকার ডে ওয়ানের ফোর্থ ম্যাচ টাইব্রেকার।
এই মুহূর্তে ভাস্করদার কিন্তু প্রেশার বাড়বে কিছুটা, টিমকে সেভ করে সমতায় ফেরাতে হবে কিন্তু, পারবে কি দেখা যাক একটা সেভ দিতে।
So Ben
Ben এসছে শটে। ও বেন, ও বেন মিস করে গেল আবারও বেন,
অপরচুনিটি দুটি টিমের জন্য ইকুয়ালাইজার স্কোর হয়ে গেল।
বেনও কিন্তু মিস করে গেল। কিছুটা আশা ভরসা যুব ইউনিয়নের কাছে, মিস করে গেল বেন।
গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল বেন, the magical footballer Alfred
এই মুহূর্তে আলফ্রেড এসছে শটে, Alfred
by the team of Jubo Union Samaj Seva Neruli.
Shot কিন্তু বাইরে চলে গেল, অর্থাৎ ড্র চলছে এই মুহূর্তে। দুটোই অত্যন্ত ফার্স্ট রাউন্ডের হাড্ডাহাড্ডি ম্যাচ ছিল এটা, যদিও আমি নর্মাল করেছি ভিডিওটা। এই মুহূর্তে আলফ্রেড করছে শট, বিজয় ওরাও, দেখা যাক। ও ভালো ভালো শট আলফ্রেড, দারুণ।
এই শটে কিন্তু বেশ ছিল, যা বিজয় বাড়ি যা, इस বল को रोकना মুশকিল নেই। নামুমকিন স্কোর না করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে যুব ইউনিয়ন সমাজসেবা নেরুলি।
একে আর কামাল একাদশ বেলমন্ড গোল করেছে, তো বলটাকে চুমু খেয়ে নিল যাতে গোল করতে পারে।
স্কোর করতে পারলেই ইকুয়ালাইজার স্কোর, সরাসরি টস, অন্যথায় পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে যুব ইউনিয়ন সমাজসেবা নেরুলি।
দেখা যাক সেভ হবে নাকি গোল হবে, ভাইটাল শট অত্যন্ত।
সো সুচেন মোজেস,
ও ও ও ও ও ও বেড়াল ঢুকে গেছে মাঠের মধ্যে কিন্তু, কিন্তু বেড়াল ঢুকে গেছে। ও ও ও ও ও ও বেড়াল ঢুকে গেছে মাঠের মধ্যে কিন্তু, কিন্তু বেড়াল ঢুকে গেছে।
বেড়াল ঢুকে গেছে, অর্থাৎ একরকম কিন্তু বাধাও পড়ে গেল। এই মুহূর্তে কি হবে, মোজেস কি পারবে গোল করতে নাকি ভাস্করদা সেভ করবে? যেটা আমরা কিন্তু অনেক সময় এরকম মনে করি যে রাস্তা কাটলো, বেড়ালে রাস্তা কাটলো, বাধা দিল, সেরকম কিছু ঘটবে নাকি গোল করবে? ও করবে। ও
স্কোর করতে পারলো না।
মোজেস, সেটাই কিন্তু হলো।
যুব ইউনিয়ন সমাজ সেবা নেরালি পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল।
কত দর্শক দেখো, যুব ইউনিয়ন, যুব ইউনিয়ন
ফার্স্ট টাইমে মনে হচ্ছিল ইন্ডিয়ার কামান ইলেভেন হয়তো জয় করতে চলেছে।
ফার্স্ট শট মিস করার পরেও কিভাবে জিতে গেল ম্যাচটা, কিভাবে জিতে গেল।